নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ আছি আমার গৃহ মন্দিরে, মধ্যমগ্রাম সারদাপল্লী 51 কালীবাড়িতে। আমাদের জীবনটা ইঁদুর দৌড়ের মতো নয় তো? দেখবে ইঁদুররা কি করে, তাদের নির্দিষ্ট কোনো কিন্তু উদ্দেশ্য থাকে না, তারা খাচ্ছে যাচ্ছে, খাচ্ছে যাচ্ছে, তারা ষড়যন্ত্রের শিকার হয়ে যায়। আমরা ইঁদুর শিকার করি এবং তাকে আমরা লোভ দেখিয়ে দিই, লোভ দেখিয়ে তাকে আমরা ধরে ফেলি, খাঁচায় ধরে ফেলে তাকে মেরে ফেলি। এবং ইঁদুর যাচ্ছে কি দেখে? খাবার দেখে। তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা হলো আমরা যাব, খাবার খাবো, আবার যাব, খাবার খাবো। এইভাবে তাদের সার্কেলটা কিন্তু তারা কিন্তু শেষ করে ফেলছে। তাদের বয়স হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে এবং তারা ষড়যন্ত্রের শিকার হচ্ছে। এই যে ইঁদুরের যে কোনো উদ্দেশ্যটা নেই, সেরকম কি আমাদের কি কোনো উদ্দেশ্য আছে? আমরা জীবনে কি কোনো উদ্দেশ্য নিয়ে বাঁচি? আমরা দেখো ছোটবেলা থেকে আমরা ইঁদুর দৌড়ের মতো দৌড়ে যাচ্ছি। আমরা যখন ক্লাস 2-তে পড়ি, তারপরে আমরা 3-তে উঠি, তারপরে আমরা 4-এ উঠি, তারপরে 5-এ, এইভাবে করে আমরা 10 পাস করি। এবং আমাদের স্যাররা বলে তুমি 10 মাধ্যমিকটা ভালো করে পড়াশোনা করলে, ভালো করে যদি তুমি পাস করো, তুমি কলেজে ভর্তি হতে পারবে। আমরা কলেজে ভর্তি হই, কলেজে ভর্তি হওয়ার পরে ভালো একটা চাকরি পাবে। আমরা ভালো একটা চাকরির জন্য আমরা পড়াশুনো করি এবং চাকরি পাওয়ার পরে আমাদের চিন্তা থাকে যে আমরা বিয়ে করব, সেই বিয়ে করি আমরা এবং বিয়ের পরে আমাদের অনেক চাহিদা বাড়ে, সেই চাহিদা মেটানোর চেষ্টা করি। এবং চাহিদা প্রথমে একটা সাইকেল কিনি, তারপরে নাহলে একটা বাইক কেনা হয়, তারপরে একটা গাড়ি কেনা হয়, তারপরে আমরা একটা বাড়ির চিন্তা করি, বাড়ি কেনা হয়। কিন্তু আমাদের উদ্দেশ্যটা কি? আমরা কোথায় সুখ পাচ্ছি, আমরা কোথায় সাফল্য পাচ্ছি, আমরা কি সেটা দেখি? আমরা সেই বাড়িটা কেনার পরে আমরা সেই বাড়িতে থাকি, আমাদের সন্তানের একটা চিন্তা ভাবনা থাকে, আমরা সন্তানের জন্য আমরা খাটি, আমরা খেটে ইনকাম করছি। আমরা সেই সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু আমরা খেটে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য কিন্তু নেই। আমরা কি করি? আমরা সেই উপার্জন করে টাকাটা আমরা কারেন্টের বিল পেমেন্ট করি, আমরা বাড়ি ভাড়া দিই, বা আমরা ড্রাইভারকে দিই, আমরা আমাদের বাড়ির কাজের লোককে দিই। আমাদের বিল পেমেন্ট করতে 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 আমাদের টাকা তো শেষ হয়ে যায়। আবার টাকা রোজগার করি, আবার আর্ন করি, আবার শেষ করি, আবার ব্যয় করি। এটাই কি আমাদের উদ্দেশ্য? আমাদের সুখ, আমাদের শান্তিটা কোথায়? আজকে আমি আমার জন্য পড়াশুনো করলাম, আমি চাকরি পেলাম, তারপরে আমার সন্তান হলো, সন্তানের জন্য আমি খাটলাম, তার জন্য আমি খেটে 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 একটা সময় আমার সময় নষ্ট হয়ে গেল, আমি পরলোক গমন করলাম। এটাই আমাদের উদ্দেশ্য। আমাদের জীবনে কি রয়েছে, আমাদের সাকসেস, আমাদের সাফল্য কি আছে? এই কিছুদিন আগে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ার মানে সৌজন্যে দেখলাম যে আমাদের আম্বানির পরিবারে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসছে, বড় বড় সেলিব্রিটি এসছে। অনেকে অনেকে তার সন্তানের বিয়ের এঙ্গেজমেন্টের নিমন্ত্রিততে এমন কেউ নেই যে সেখানে ছিল না, নিমন্ত্রণ করেছে এমন কেউ নেই। সেখানে শাহরুখ খান থেকে শুরু করে সমস্ত মানে আমাদের ফেসবুকের যে প্রতিষ্ঠাতা, ফেসবুকের মার্ক জুকারবার্গ, সেও কিন্তু ওখানে এসছে। সেখান থেকে এমন কেউ নেই যে ওখানে আসেনি। আমরা জীবনে কি করলাম? আমাদের জীবনে কি, আমাদের জীবনে সাকসেস কোথায়, আমাদের জীবনে সাফল্য কোথায়? তারা কি এমন সূত্র ব্যবহার করছে যে তারা এই জায়গায় চলে গেছে? আমরা সাকসেস হতে পারছি না কেন? আমরা সাফল্য পাচ্ছি না কেন? আমাদের জীবনের লাইফে কি ঘটতে চলেছে? আমরা কি খাটার জন্যই, আমরা কি সারা দিন সারা জীবন খেটে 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 আমাদের উদ্দেশ্যটা কি? এই যে উদ্দেশ্য, যদি আমরা কেউ উদ্দেশ্যটা খুঁজে বের করতে পারি তাহলে আমাদের জীবনের সাকসেস, সাফল্যটা আসবে। উদ্দেশ্য মানে আমার প্রোগ্রাম যারা দেখছো তারা বলো তো যে তোমরা কেউ উদ্দেশ্য দেখেছো বা উদ্দেশ্য করেছো বা উদ্দেশ্য ভেবেছো না উদ্দেশ্য খেয়েছো? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি আমাদের জীবনে? আমাদের জীবনটা কিন্তু সেই ইঁদুর দৌড়ের মতো, আমরা যাচ্ছি আসছি, যাচ্ছি আসছি। আমরা কিন্তু কি করছি? কর্ম সকাল থেকে উঠে রাত পর্যন্ত শুধু খেটে যাচ্ছি, খেটে যাচ্ছি। কি করব? দেখবো একটা ইঁদুরের সামনে আমি চাল দিচ্ছি, সেই চালটা সে খাচ্ছে, আবার সে পালিয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে আবার যাচ্ছে, আবার পালিয়ে যাচ্ছে, আবার আমরা সরে যাচ্ছি, আবার সে চারিদিকে দেখলো, আবার যাচ্ছে, খেয়ে পালিয়ে আসছে। সেরকম আমরা রোজগার করছি, বিল পেমেন্ট করছি, রোজগার করছি, বিল পেমেন্ট করছি, রোজগার করছি, বিল পেমেন্ট করছি। কার চাহিদার জন্য? হয় আমার স্ত্রীর চাহিদার জন্য, আমার ছেলে মেয়ের চাহিদার জন্য, আমার চাহিদার জন্য, আমার ঘরের জন্য, আমার কারের জন্য। আমি লোন নিয়ে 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 আমার জর্জরিত, সেই লোন পেমেন্ট করতে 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 আমাদের খাটতে হচ্ছে। সেই খাটনি টাকাটা এনে আমি তাদেরকে দিচ্ছি, পেমেন্ট করছি, শেষ। দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, বার্ধক্যে আমি পড়লাম। বার্ধক্যে আমাদের শরীরের নানাবিধ রোগের মধ্যে আমরা জর্জরিত এবং সেই রোগ আমাদেরকে শেষ করে দিচ্ছে। সেই রোগের জন্য আমরা ডক্টরের কাছে যাচ্ছি, আমরা ওষুধ খাচ্ছি, মেডিসিন নিয়ে আমরা আমাদের পরীক্ষা নিরীক্ষা করে ব্লাড টেস্ট করে আমরা দেখলাম আমাদের একটা রোগ হয়েছে। সেই রোগের চিকিৎসা করতে করতে আমাদের সর্বস্ব শেষ হয়ে যাচ্ছে। তো এইভাবেই জীবন চলে যাচ্ছে। যার রোগে যাচ্ছে না তার অন্য দিকে তার কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে, কিন্তু ব্যয় হচ্ছে। কিন্তু আমাদের উদ্দেশ্যটা কি? তা আমাদের সাকসেস কোথায়? দেখতে পাচ্ছি আমাদের সাকসেস, আমাদের সাফল্য, আমাদের সাকসেস নেই, আমাদের সাফল্য নেই, আমাদের জীবনে কিন্তু কোনো কিছুই নেই। আমাদের জীবনটা হলো কি উদ্দেশ্যহীনভাবে আমরা মানে বেড়ে যাচ্ছি, বেড়ে যাচ্ছি। কিছু কিছু মানুষের উদ্দেশ্য আছে, কিন্তু সেই উদ্দেশ্য সূত্রটা কি, সেই উদ্দেশ্যর ফান্ডাটা কি, সেই উদ্দেশ্যের চাবিকাঠিটা কোথায় আছে? মানুষ বড় হচ্ছে না কেন? মানুষ জীবনে সাফল্য পাচ্ছে না কেন? মানুষ এই জাতাকলের মধ্যে কেন ঘিরে রয়েছে? মানুষের সাকসেসটা কোথায় আছে? কোন ফুলে কোন দেবতা সন্তুষ্ট, সেটা তুমি কি করে জানবে? তোমাকে যদি কেউ শিখিয়ে না দেয়, তোমাকে যদি কেউ জানিয়ে না দেয়, তোমাকে যদি কেউ বুঝিয়ে না দেয়। তোমার একটা রোগ হয়েছে, তুমি ডক্টরের কাছে যাচ্ছ, ও ভিজিট দিয়ে দেখাচ্ছ, সে একটা মেডিসিন লিখে দিচ্ছে, তারপরে তুমি সেই মেডিসিনটা দোকান দিয়ে কিনে খাচ্ছ, খেয়ে তুমি সেরে যাচ্ছ, তাই তো? এখানে কি? এখানে তুমি জানো আমার রোগ হয়েছে, আমার উদ্দেশ্যটা হলো এই রোগটা সারানো। তার মানে তোমার যদি বিপদ হয়, তোমার উদ্দেশ্যটা হবে সেই বিপদটাকে তোমার সারানো, এবং সেই বিপদটাকে সারানোর জন্য যেই জিনিসটা করা সেই জিনিসটা তুমি করছো। কিন্তু তোমার লাইফের উদ্দেশ্যটা কি? তোমার জীবনের উদ্দেশ্যটা কি? তোমার মোটোটা কি? তোমার মোটোটা কি? তোমার মোটোটা একটা সাইকেল কেনা, সাইকেলের পরে আরেকটু টাকাটা বাড়লে সেখান থেকে তুমি একটা বাইক কিনবে, তুমি বাইকের যদি আরেকটু টাকাটা বাড়ে সেখানে তুমি একটা চার চাকা কিনবে, তুমি চার চাকার পরে তুমি একটা বাড়ি করবে, ভালো বাড়ি, বাড়ি করার পরে একটা বিয়ে করবে, বিয়ে করার পরে একটা সন্তান হবে, সন্তান হওয়ার পরে সন্তানেরকে নিয়ে তুমি বাঁচবে, সন্তানকে ভালো স্কুলে পড়াশুনো করাবে এবং তাকে তার জন্য চাকরির জন্য চেষ্টা করবে, তাকে এস্টাবলিশ করার জন্য, তাকে একটা বিরাট বড় জায়গায় পৌঁছানোর জন্য তুমি করবে। তুমি ডক্টর হও, তুমি লয়ার হও, তুমি যাই হও না কেন, তুমি ইঞ্জিনিয়ার হও, তোমার জীবনের উদ্দেশ্যটা কি? এই উদ্দেশ্যটাই আছে আমরা খুঁজে পাই না। আমি অনেক ভাবনা চিন্তা করে, অনেক রিসার্চ করে আমি দেখেছি যে এই উদ্দেশ্যটাই মানুষের অভাব, মানুষের এই উদ্দেশ্যটা, মানুষের এই থিঙ্কিংটা, মানুষের এই সাফল্য, মানুষের এই সাকসেস, এইটা হলো এই উদ্দেশ্যটা খুঁজে বেড়া। এই জীবনের উদ্দেশ্যটা যদি খুঁজে বেড়ায় কেউ, যদি খুঁজে পায় কেউ, তাহলে সেই ব্যক্তি কোন লেভেলে পৌঁছে যাবে, সেই ব্যক্তির সাকসেসটা কোথায় পৌঁছে যাবে, সেই জিনিসটা নিয়ে ভাবতে হবে আজকে। আজকে আমরা আমাদের জীবনে অনেক কিছু করি, অনেক কিছু করি, আমাদের জীবনে করি না এমন কিছু নেই। আমরা আমাদেরকে দোষ দিই, আমরা মারাপিট করি, আমরা ঝামেলা করি, আমরা অশান্তি করি। আমার জায়গা থেকে 1 ইঞ্চি জায়গা যদি বেশি হয়ে যাচ্ছে, কারো কারো কম হয়ে যাচ্ছে, সেই চিন্তা করি। আমরা আমাদের জায়গা বহু বড় জায়গা, সেই জায়গা থেকে 1 ইঞ্চি জায়গা যে আমি কি ছেড়ে পাঁচিলটা দিচ্ছি, না 1 ইঞ্চি জায়গা আমি বাড়িয়ে পাঁচিলটা দিচ্ছি, না আমার মাপে পাঁচিলটা দিচ্ছি। আমার পাশের বাড়ির লোকটি ভাবছে যে আমার পাঁচিলের সাথে পাঁচিলটা ঠেসে দিচ্ছে, তার মানে কিছু একটা লস হচ্ছে। যদি সে 1 ইঞ্চি জায়গা ফাঁকা রেখে দেয় সেই তাহলে আমার লাভ। কিন্তু ওই 1 ইঞ্চি জায়গা ফাঁকা রেখে দিলে তুমি ওই 1 ইঞ্চি জায়গা দিয়ে তুমি কি করবে? তোমার ওই 1 ইঞ্চি জায়গা ওই পাঁচিলের ফাঁকের মধ্যে থেকে তোমার কি উদ্দেশ্যটা, এই উদ্দেশ্যটাই তো আমরা বুঝতে পারছি না। তোমার মাথার মধ্যে কি চলছে? ওই 1 ইঞ্চি জায়গা আমি দিলাম, 3 ইঞ্চি ফাঁকা করে দিলাম, ফাঁকা করে দিলাম। আমি আমার ক্ষেত্রেই বলি, আমি একটা পাঁচিল দিচ্ছি, আমি পাঁচিল দিচ্ছি এবং আমার পাশে ওই পাঁচিলের যে বাউন্ডারি থাকে, ওই বাউন্ডারির সাথে আমি ঠাসিয়ে বা মিলিয়ে পাঁচিলটা দেবো, যাতে পাঁচিলটা শক্ত হয়, আমার পাঁচিলটা শক্ত হয়, আমার পাশে যার পাঁচিল আছে তার পাঁচিলটা শক্ত হয় এবং জায়গাটাও বড় দেখায় ঠিকঠাক, দুজনের কোনো সমস্যা নেই। সেই ব্যক্তিটা তার বাউন্ডারিতে দিয়েছে পাঁচিল, আমি আমার পাঁচিলটা দেব। কিন্তু সেই ব্যক্তিটার উদ্দেশ্যটা কি জানি না, তার উদ্দেশ্যবিহীন, সে শান্তি, তার শান্তি হলো 1 ইঞ্চি 2 ইঞ্চি জায়গা যদি তুমি ছাড় দিয়ে তুমি পাঁচিলটা দাও তাহলে তার শান্তি। আমি 2 ইঞ্চি জায়গা 3 ইঞ্চি ফাঁকা করে আমি দিয়ে দিলাম, সরিয়ে পাঁচিল দিলাম, আমি চাই তার শান্তি হোক। এবং সেই জায়গা থেকে ওই যে ফাঁকাটা যে আছে, ওই পাঁচিলের, আমার পাঁচিলের যে ফাঁকাটা রয়েছে, সেই ফাঁকার মধ্যে সাপ, তারপরে পোকা মাকড়, বিভিন্ন মানে নেগেটিভ ভাইব্রেশন, মানে সেখানে কিন্তু খুব বাজেভাবে কিন্তু জন্ম নিচ্ছে অনেক কিছু, মানে ফাঁকা জায়গা ছোট্ট, সেখানে তো কিছু করার নেই। সেই জায়গাটা 1 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি জায়গা, সেই ফাঁকা জায়গায় তুমি কি করতে পারো? কারো নয়, আমিও কিছু করতে পারবো না, সেও কিছু করতে পারবে না। তার মানে কি, আমি যদি লস করি, আমি ধরো লস করলাম 3 ইঞ্চি জায়গা, তুমি তো লাভ করতে পারলে না, তোমার উদ্দেশ্যটা কি হোক, তোমার লাভ করার উদ্দেশ্য তুমি তো লাভ করতে পারলে না, নেগেটিভ, এতে তোমার আমার মধ্যে একটা মনোমালিন্য, এইভাবে জীবন চলে যাচ্ছে, বেফালতু অশান্তি, বেফালতু ঝামেলা, বেফালতু মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব, মানুষের সাথে মানুষের বিভেদ, মানুষের সাথে মানুষের মানে হিংসা। আমাদের উদ্দেশ্যটা কি, লাভটা কি, আমি বুঝতে পারছি না। আজ আম্বানি যদি এইভাবে ভাবতো তাহলে সে জায়গায় কি পৌঁছতে পারতো? সে যদি 3 ইঞ্চি জায়গা নিয়ে ভাবতো তাহলে সে জায়গায় পৌঁছতে পারতো। আর যদি টাটা যদি ভাবতো যে আমার ওই 1 ইঞ্চি জায়গা আমার যদি ছাড় হয় তাহলে আমার ভালো হবে, তাহলে কি সে সেই জায়গায় যেতে পারতো? আজকে যে ব্যক্তিরা নিজের ছোট মানসিকতা, সেই ব্যক্তি সাফল্য জীবনে পায় না। বড মাইন্ড হতে হয়, তোমার সাফল্য তোমার পায়ের কাছে এসে পড়বে, তোমার পায়ের কাছে এসে পড়বে। সেই উদ্দেশ্যটা খুঁজে বার করতে হবে যে আমার জীবনের উদ্দেশ্যটা কি, আমার জীবনের লক্ষ্যটা কি, আমার জীবনের সাফল্যটা কি। আর তোমার জীবনের সাফল্য, তোমার জীবনের লক্ষ্য যদি তুমি একবার খুঁজে পাও, সেই জায়গা থেকে, সেই দিন থেকে তোমার জীবনের ভাগ্যের চাকা ঘুরতে থাকবে এবং তুমি অনেকটা উপরে পৌঁছে যাবে, যেখানে সাধারণ মানুষ তোমাকে ছুঁতে পারবে না। আজকে ছুঁতে পারো টাটাকে, আজকে ছুঁতে পারো আম্বানিকে, আজকে ছুঁতে পারো অন্য কোনো ব্যক্তিকে। আজকে দেখো, আমি নিজেকে দিয়ে বলি, আজকে joydev sastri আজকে একটা জায়গায় পৌঁছেছে। আজকে বহু অ্যাস্ট্রোলজার রয়েছে, বহু ব্যক্তিত্ব রয়েছে, বহু মানুষ রয়েছে আজকে joydev sastriকে আইডল মনে করে। কেন মনে করে? শুধু একটা কারণে, আমি উদ্দেশ্যটা খুঁজে পেয়েছি, সাফল্যের উদ্দেশ্য, সাকসেসের উদ্দেশ্য, মানুষের পাশে থাকার উদ্দেশ্য, এবং এই উদ্দেশ্য আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট মি, আমি আছি। এই উদ্দেশ্য তোমাদের সামনে তুলে ধরবো। সাফল্যের সিঁড়ি আমি তোমাদেরকে দেব এবং তোমাদের সাফল্যের সিঁড়ি কিভাবে পাবে সেটা আমি বের করে দেবো তোমাদেরকে। সাকসেস, সাফল্য পাবে আজ নয় কাল। আজকে joydev sastri এই বয়সে এখন এখানে দাঁড়িয়ে আজকে একটা বৃদ্ধাশ্রম তৈরি করেছে নিজের নিজের ভাবনায়, নিজের চিন্তায় এবং তোমাদের সহযোগিতায়। আজকে 51 কালী মন্দির তৈরি করেছে। আজকে বিভিন্ন জায়গায় প্রতিবন্ধী আশ্রম তৈরি হচ্ছে, বিভিন্ন জায়গায় আজকে তৈরি হতে চলেছে বৃদ্ধাশ্রম, বিভিন্ন জায়গায় মন্দির। আমার উদ্দেশ্য একটাই, যে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা এবং মানুষকে ভালোবাসা এবং মানুষকে নিয়ে চলা, এটাই হলো উদ্দেশ্য আমার। তোমার উদ্দেশ্য কি আমি জানতে চাই, এবং তোমার উদ্দেশ্য জানা না থাকলে আমি জানাবো তোমার ভাগ্য বিচার করে বা তোমার ভাইব্রেশন দিয়ে কিভাবে জানতে হলে আজই কন্ট্যাক্ট করো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রী ঠাকুর।